সবাইকে ধন্যবাদ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে এখানে চার দিন ব্যাপী বৈশাখী মেলা বসেছে। এখানে মেলায় আগত দর্শনার্থীদের জন্য হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশের পক্ষ থেকে বিনামূল্যে রুহ আফজা শরবত বিতরণ করা হচ্ছে। হামদর্দের ব্যবস্থাপনা পরিচালক হামদর্দের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ ইউসুফ হারুন ভূঁইয়া সাহেবের নির্দেশে এবং ওনার সুনির্দিষ্ট নির্দেশনায় এখানে আব্দুল জব্বারের বলি খেলা ও বৈশাখী মেলায় আগত দর্শনার্থী হাজার হাজার দর্শনার্থী এবং এখানে ক্রেতা বিক্রেতারা আসছেন। এখানে দেখা যাচ্ছে যে তারা এই প্রচন্ড গরম উপেক্ষা করে, প্রচন্ড দাবদাহ উপেক্ষা করে তারা এখানে বৈশাখী মেলায় আসছেন এবং একটু স্বস্তি দেওয়ার জন্য এবং ক্রেতা সাধারণ বা দর্শকদের একটু স্বস্তি দেওয়ার জন্য, তাদেরকে সতেজ রাখার জন্য এখানে দেখা যাচ্ছে যে রুহ আফজা শরবত এখানে সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে এবং যারা গরমে অতিষ্ঠ তারা একটু স্বস্তি পেতে রুহ আফজা শরবত দিচ্ছেন। আপু, আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি। এই যে আপনি আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে বৈশাখী মেলায় আসছেন, আপনি এখানে এসে রুহ আফজা শরবতটা খাচ্ছেন, এনারা সম্পূর্ণ বিনামূল্যে দর্শনার জন্য রুহ আফজা শরবত দিচ্ছে, এটা আপনার কেমন লাগলো আপু?
আসলে আমি অনেক উপকৃত হয়েছি এখানে এসে, মেলায় এসে। এত সুন্দর ওনাদের উপস্থাপনা, উনিরা বিনামূল্যে সবাইকে শরবত বিতরণ করছেন, খাওয়াচ্ছেন। এটা আসলে আল্লাহর তরফ থেকে, উনিরা আল্লাহর কাছে ভালো হবে, ভালো পাবেন। আর সব দর্শকেরা যারা যারা এসেছেন মেলায়, উনিরা রুহ আফজা শরবত খেয়ে তাদের রুহটা শান্তি পাবে। ধন্যবাদ সবাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
thank you আপু, thank you, Thank you আপু। হ্যাঁ, এখানে আমি এখানে যে হামদর্দ এই চট্টগ্রামে যারা দায়িত্বরত আছেন, সিনিয়র জোনাল ম্যানেজার জাকির সাহেব, আমি ওনার কাছে একটু জানতে চাইবো যে আপনারা কেন এই লালদিঘির এই আব্দুল জব্বারের বলি খেলাকে ঘিরে বৈশাখী মেলায় আগত দর্শনার্থীদের মাঝে বিনামূল্যে রুহ আফজা শরবত বিক্রয় করছেন, এটা কেন করছেন এবং কি কারণে করছেন আপনি একটু বলবেন কাইন্ডলি।
আমাদের মাননীয় এমডি স্যারের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা এই আপনার প্রচন্ড গরমে তাপদাহে মানুষ অনেক কষ্ট পাচ্ছে, সেই জন্য আমরা সারা বাংলাদেশের মাননীয় এমডি স্যার ও শিল্পদল ডক্টর হাকিম ইউসুফ ভূঁইয়া স্যারের নির্দেশক্রমে আমরা সারা বাংলাদেশের শরবত রুহ আফজা বিনামূল্যে জনগণকে যারা তাপদাহে কষ্ট পাচ্ছে তাদেরকে সেবন করাচ্ছি। এই ক্ষেত্রে আমরা এখানে বৈশাখী মেলা উপলক্ষে চিটাগংয়ের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে আমরা এই রুহ আফজা সেবন করার আয়োজন করেছি। এখানে উপস্থিত যারা আগত দর্শনার্থী এবং আপনারা যারা আছেন আগত তারা আমাদের এই রুহ আফজাটা সেবন করতেছে।
আপনাকে ধন্যবাদ। এখন আমি একটু জানতে চাইবো হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশের এই আন্দরকিল্লা শাখার ভারপ্রাপ্ত জোনাল ম্যানেজার জনাব আব্দুল মান্নান সাহেবের কাছে আমি একটু জানতে চাইবো যে আপনারা চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে এখানে যে পাঁচ দিন ব্যাপী বৈশাখী মেলা বসেছে, এটা আজকে ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলার একশো পনেরোতম আসর বসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের এই আমরা এখানে যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক একটু দক্ষিণ পাশে এই লালদিঘির মাঠে এখানে বলি খেলা চলছে। এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এই যে এখানে কুস্তিগির এখানে আসছেন বলি ধরার জন্য, এবং এই যে মেলা এবং বলি খেলাকে ঘিরে এখানে লাখ লাখ মানুষের সমাগম ঘটেছে এই লালদিঘি মাঠে। এবং লালদিঘি মাঠ ঘিরে যে বৈশাখী মেলা, এখানে দূর দূরান্ত থেকে অনেকে ক্রেতা বিক্রেতা এবং দর্শনার্থী এখানে আসছেন। আপনারা যে এই হামদর্দের পক্ষ থেকে রুহ আফজা শরবত এখানে দর্শনার্থীর জন্য বিনামূল্যে বিতরণ করছেন, এখানে আমরা কয় হাজার দর্শনার্থীদের মধ্যে বিনামূল্যে রুহ আফজা শরবত দিচ্ছেন, এটা একটু আপনি বলবেন মান্নান সাহেব।
ধন্যবাদ। আসলে এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা ও আব্দুল জব্বারের বলি খেলা হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশের পক্ষ থেকে সারা বাংলাদেশ ব্যাপী যে তাপদাহ, এই তাপদাহে মানুষ গরমে হিট স্ট্রোক হচ্ছে, মূর্ছা যাচ্ছে। এই পরিস্থিতিকে লক্ষ্য করে আমাদের মাননীয় এমডি স্যার হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজকে প্রায় এখানে প্রায় সাত হাজার লোককে আমরা বিনামূল্যে রুহ আফজা সেবন করাইতেছি। আমি আমাদের মাননীয় এমডি স্যারের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আসলে হামদর্দ একটা মানবিক প্রতিষ্ঠান, এই মানবিকতার কাজের মাধ্যমে হামদর্দ প্রমাণ করছে যে আবার হামদর্দ একটা মানুষ ও মানবতার জন্য হামদর্দ। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমি একটু জানতে চাচ্ছি ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন, আপনি এখানে কেন আসছেন?
আমি মেলা দেখতে চাই।
মেলা দেখতে আসছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে রাজু চাকরি করি।
আচ্ছা, এই যে আপনি এখানে মেলা আসছেন, মেলা এসে এখানে বিনামূল্যে রুহ আফজা শরবত আপনি খেয়েছেন। আপনি আগে এক গ্লাস খেয়েছেন, এখন আরো এক গ্লাস আপনাকে দেওয়া হয়েছে। রুহ আফজা শরবতটা আপনার আপনার কেমন লেগেছে?
ভালো লাগছে ভাই, শরবতটা আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লেগেছে। মানে কিরকম ভালো? আপনি শরবতটা কেন খেয়েছেন?
খাইছি, আমার পানির পিপাসা দিচ্ছে, এই জন্য আমি শরবতটা খাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার এখন এই মেলায় এসে আপনি কি রকম গরম অনুভূত হচ্ছে আপনার, একটু বলেন তো।
আমার কাছে গরম লাগছে, এই জন্য আমি শরবতটা খাইতে পাইছি।
আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরশাদ হোসেন।
মোহাম্মদ আরশাদ হোসেন। আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি ঢাকা সোনারগাঁও নারায়ণগঞ্জ।
ঢাকা সোনারগাঁও। আপনি তাহলে চট্টগ্রামে থাকেন নাকি ঢাকা থেকে এসেছেন?
ঢাকা থেকে সরাসরি তুলা নিয়ে আসছিলাম ভাই, যে রৌদ্র যারা হয়ে গেছি, এখন পানি পাইতাছি না।
আপনি এখানে কেন এসেছেন? তুলো নিয়ে এসেছেন। আচ্ছা,
এখন এক ভাই শরবত দিল, খাইয়ালে।
আপনি শরবতটা খেয়েছেন?
হ্যাঁ ভাই, বইয়া পানিটা খাইয়ালে।
আপনি একটু মুখে দেন, শরবত একটু মুখে দেন।
রকমার।
আপনার কেমন লেগেছে শরবতটা?
ফাটাফাটি ভাই।
Fine, thank you, thank you, thank you, thank you ভাই।
যারা খাইছেন তারা সরে যান।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চট্টগ্রামের ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে এখানে পাঁচ দিন ব্যাপী বৈশাখী মেলা বসেছে লালদিঘি মাঠ ঘিরে। এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র হামদর্দ একটি প্রতিষ্ঠান, হামদর্দ এমন একটি প্রতিষ্ঠান, এটা অলাভজনক একটি প্রতিষ্ঠান। হামদর্দ ওয়াকফ ল্যাবরেটরি বাংলাদেশের পক্ষ থেকে এখানে এই গরমে, এই তাপদাহে মানুষকে সুস্থ এবং সতেজ রাখতে হামদর্দের পক্ষ থেকে, হামদর্দ আন্দরকিল্লা শাখার পক্ষ থেকে লালদিঘি মাঠে এই বৈশাখী মেলায় আগত দর্শনার্থীদের মাঝে এখানে বিনামূল্যে রুহ আফজা শরবত বিতরণ করা হচ্ছে। হ্যাঁ
আঙ্কেল নেন, নেন আঙ্কেল নেন।
বাবু, তোমার নাম কি? তামিম। তোমার বাসা কোথায় বাবা?
এটা হাতে রাখো, এটা হাতে রাখো।
আচ্ছা, তুমি কোত্থেকে এসেছ?
আমি মল থেকে।
আচ্ছা, এটা তুমি কি খেয়েছ? রুহ আফজা শরবত। এখানে কি কি আছে তুমি জানো? কি আছে বাবা বলো তো?
লেবু আর হলুদ শরবত।
লেবু আর আর কি আছে বাবা? চিনি আছে না বাবা? ইয়েস, কেমন লাগছে তোমার এটা? Thank you Tamim, thank you. Okay চাচা, আপনি এক গ্লাস খান,
এই যে কাকা নেন, আবার নেন।
আসেন।
এই যে ওনার সাথে একটু কথা বলেন। এই নেন, আপনি নেন।
চাচা, আপনার নাম কি চাচা? নুরুল ইসলাম। আপনার বাসা কোথায়?
হাতে রাখেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো রুহ আফজা শরবত খেয়েছেন, তো আপনার কেমন লাগছে এটা? হ্যাঁ, আপনি এখানে কেন এসেছেন? আচ্ছা আচ্ছা, এই রুহ আফজা শরবতটা কি আপনার কেমন লাগছে? এটা কি আপনার পানির পিপাসা মিটিয়েছে মনে হয়? এমনি যে গরম পড়ছে, এই যে জি এই যে তীব্র দাবদাহ, সাঁত্রিশ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এই যে গরমে মানুষ হাঁসফাঁস খাচ্ছে, এই মুহূর্তে এই রুহ আফজা শরবতটা আপনার কেমন মনে হচ্ছে একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, thank you.